আসসালামু আলাইকুম, Best Collection House আবারও চলে এসেছে আপনাদের জন্য জয়েন্ট কোটি এমব্রয়ডারি পার্টি বোরকার আপডেট নিয়ে। হাতে রয়েছে সি গ্রিন কালারটা, দেখতে পাচ্ছেন ভিতরে সলিড ইনার, উপরে থাকবে গর্জিয়াস এই কোটি অ্যাটাচ করা। এটা প্রত্যেকটা লেয়ারে ঘেরের পোর্শন, শোল্ডার এবং স্লিভসে ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেলে কালার কম্বিনেশন থাকবে নিখুঁত ফিনিশিংয়ে কম্পিউটার এমব্রয়ডারি, যেগুলো হচ্ছে লাইফ টাইমের জন্য গ্যারান্টিতে পেয়ে যাচ্ছেন। স্টোন থাকবে প্রত্যেকটা লেয়ারে, স্টোনটাকে হিট প্রেস মেশিনে বসানো, যেটা শ্যাম্পু অথবা ড্রাই ওয়াশে আপনারা অনেকদিন টেকাতে পারবেন। Size fifty two, fifty four এবং ফিফটি সিক্স, সাথে থাকবে কালার ম্যাচিং করে ফ্রি সাইজের একটি ওড়না হিজাব, যেখানে সেম কোয়ান্টিটিতে আপনারা পেয়ে যাবেন এমসি স্টোন হিট প্রেস মেশিনে বসানো। হিজাব সহ সম্পূর্ণ সেটটা পাচ্ছেন দুবাই চেরি ফেব্রিক্সে কম্পিউটার এমব্রয়ডারি করা ওয়ার্কের প্রাইস হচ্ছে অনলি মাত্র দুই হাজার পাঁচশো টাকা। আমরা এভাবেই আমাদের আউটলেট থেকে যে কোনো প্রোডাক্ট নিজেরাই ভিডিও করে সেল করে থাকি। আমাদের আউটলেটের ইজি লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান সচিবালয়ের ঠিক পাশের মার্কেট, পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশে ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট। দেখতে পাচ্ছেন হাতে রয়েছে এই সেটের সবচেয়ে গর্জিয়াস ডিপ কলিজা কালারটা। ডিটেলস একদমই সেম, ডিটেলসে আর যাচ্ছি না, দেখিয়ে দিচ্ছি কালারগুলো। যারা চাচ্ছেন ঘরে বসে হোম ডেলিভারিতে প্রোডাক্ট পারচেস করতে, তারা আমাদের কাছ থেকে ভিডিও থেকে কালার পছন্দ করে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন স্ক্রিনে থাকা নাম্বার সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। অনলাইনে সবচেয়ে ভাইরাল ইয়েলো মাস্টার্ড কালারটা আমার হাতে রয়েছে, দেখতে পাচ্ছেন সেম ডিটেলসে এটাও পেয়ে যাবেন তিনটা সাইজে। প্রাইসটা হচ্ছে অনলি মাত্র দুই হাজার পাঁচশো টাকা। ইনসাইড ঢাকা ডেলিভারি চার্জ আশি, আউটসাইড ঢাকা হচ্ছে একশো পঞ্চাশ টাকা। শুধুমাত্র ডেলিভারি চার্জ সেন্ড করে আপনাদের অর্ডারটা কনফার্ম করতে পারবেন। প্রোডাক্টের একটা টাকাও আমরা অগ্রিম নিচ্ছি না, প্রোডাক্ট হাতে যাবে, গুণগত মান চেক করে প্রোডাক্টটা রিসিভ করে ফেলবেন। দেখিয়ে দিচ্ছি আপনাদের সবার পছন্দের সবার প্রিয় ব্ল্যাক কালারটা, সেম ডিটেলসে ব্ল্যাকটাও কিন্তু পেয়ে যাচ্ছেন। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা লেয়ারে নিখুঁত ফিনিশিংয়ে কালার কম্বিনেশনে কম্পিউটার এমব্রয়ডারি থাকবে, জয়েন্ট কোটি করা, বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের। প্রাইস হচ্ছে অনলি মাত্র দুই হাজার পাঁচশো টাকা। দেখিয়ে দিব এটা আরও একটি গর্জিয়াস কালার, এটা হচ্ছে ডিপ মিড কালারটা। দেখতে পাচ্ছেন সেম ডিটেলসে আপনারা ডিপ মিড কালারটাও পারচেস করতে পারবেন। প্রত্যেকটা লেয়ারে থাকা স্টোনটাকে আপনারা শ্যাম্পু অথবা ড্রাই ওয়াশে অনেকদিন টেকাতে পারবেন। এমব্রয়ডারি থাকবে কম্পিউটার এমব্রয়ডারি, যেটা লাইফ টাইমের জন্য গ্যারান্টিতে। এই টাইপের আরও বেশ কয়েকটা এমব্রয়ডারি করা পার্টি বোরকা চলে এসেছে আমাদের আউটলেটে, যেগুলোর ভিডিও পাবলিশ হবে খুব শীঘ্রই আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। দেখা হচ্ছে নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।